আজকে অনেক দিন হলো আমি ভিডিও ছাড়তে পারিনি, তো আপনারা অনেকে হয়তো জেনে গেছেন আমি একটু শোকাহত ছিলাম। তো আজকে মূলত মুড়িঘণ্ড রানবো, আপনাদের সাথে কিছু কথা বলবো। একটা মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে যদি মানুষ বলে যে লোকটা ভালো ছিল, যে আসে সেই কান্না করে তার জন্য, তাহলে জীবনটা সার্থক। আমাদের মুসলমানের ধর্মে আছে যে মানুষ মানুষের জন্য, মানুষ মৃত্যুর পরে যদি এসে বলে যে না ওই মানুষটা অনেক ভালো ছিল, তাহলে মানুষের জীবনের মনে হয়, আমি মনে করি এটাই সার্থকতা। আপনারা কি মনে কে কি মনে করেন সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মৃত্যুর পরে মানুষটা ভালো ছিল ভালো ছিল এই গুণগান গাওয়া অনেক বড় একটা ব্যাপার। এইগুলো অর্জন করতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম লাগে, এতে কিন্তু টাকা পয়সা লাগে না, একটু ভালো ব্যবহারের দরকার শুধু, পরিশ্রম বলতে এতটুকুই লাগে। তো মাছটাকে আমি একটু আলু ফ্রাই দিয়ে আজকে মুড়িঘণ্ড রান্না করব। কিভাবে কি করলাম অবশ্যই ভিডিওতে দেখতে পেলেন। আমি আজকে খুব মজা করে এটা দিয়ে একটু ভাত খাবো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কিভাবে রান্না করছি ভিডিও দেখে বুঝে নেবেন। খেতে খুবই সুস্বাদু ছিল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।